সৌভ্রাতৃত্বমূলক সম্পর্ক স্থাপনের উদ্দেশ্যে এবং পারস্পরিক সহযোগিতার যে পরিবেশ, সেই পরিবেশকে আরো শক্তিশালী করার জন্য আমরা স্থানীয় সকল যুবকবৃন্দকে নিয়ে, অর্থাৎ ডানকুনি থানার অধিবাসী সকল সাধারণ মানুষকে নিয়ে আমরা এই ক্যারাম প্রতিযোগিতার আয়োজন করেছিলাম। নামটাও অভিনব, ক্যারামে কেরামতি। অর্থাৎ যদিও মজা করে বলা হয়, কেরামতি কথাটা মানে তাদের দক্ষতা, সেই ক্যারামে কার কতটা দক্ষতা সেটা প্রকাশ। উপস্থিত সকলকে নিয়ে আমরা দেখেছি বিভিন্ন সময় ডিউটি করতে গিয়ে রাস্তার মোড়ে, ক্লাবে তো আছেই, রাস্তার মোড়ে, বাজার সমিতি বা যে কোনো জায়গায় ক্যারাম খেলার একটা প্রচলন আছে এবং সেই ক্যারাম এর যে পরিচিতি, এর যে পপুলারিটি, সেটাকে মাথায় রেখে সাধারণ মানুষের সাথে পুলিশের এই সম্পর্ক আরো বৃদ্ধি করার এই সুযোগটা আমরা নিয়েছি। আমরা কিছুদিন আগে লটারির মাধ্যমে কোন টিমের সাথে কোন টিমের খেলা হবে সেগুলো ফিক্স করেছি। একটা ফিক্সচার রেডি করে দেওয়া হয়েছে। নকআউট পদ্ধতিতে খেলা হবে। আমাদের এখানে বিশিষ্ট জাজরা আছেন, তারা পরিচালনা করবেন খেলা এবং বলাই বাহুল্য যে এখানে ক্যামেরাও লাগানো আছে, সেখানে হবে। বেঙ্গল ক্যারাম অ্যাসোসিয়েশনের নিয়ম অনুযায়ী খেলা হবে। তো আজকে এই খেলার, এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন আজকে। প্রত্যেক শনি রবিবার দুটো করে ম্যাচ হবে। প্রতিটি ম্যাচ হবে মানে তিনটে গেমে, বেস্ট অফ থ্রি গেমে, আর প্রতিটি গেম হবে 19 পয়েন্টে যেমন খেলা হয়। তো এখানে আমাদের আজকের এই ক্যারাম টুর্নামেন্টের উদ্বোধনে মাননীয় এসিপি সাহেব, আমাদের মোহাম্মদ আলী রাজা, WBPS, ACP 3, Chandannagar police commissioner, উনি উপস্থিত আছেন উদ্বোধক হিসাবে। এবং সেই সাথে আমাদের সাথে থাকেন অভিভাবক তুল্য মাননীয় স্যার সাফাকাত হোসেন আছেন। আমি ওনাদেরকে আমাদের থানার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
দেখেন, আমাদের তো অনেকগুলো ল অ্যান্ড অর্ডার হয়।
আমাদের সোসাইটির মধ্যে অনেকগুলো যে লোকাল ছেলে আছে, তো ওদের সাথে আমাদের ল অর্ডারের সময় ফেস করতে হয়। এদের সাথে একটা ভালো সম্পর্ক থাকে আর ভালো সম্পর্কের জন্য আমরা একটা ক্যারামের ব্যবস্থা করেছি টুর্নামেন্টে। এই ক্যারামের থ্রু আমাদের ওদের সাথেই ভালো করে যোগাযোগ করতে পারবো আর আমাদের ল অর্ডারের সময় হেল্প।
স্যার, এগুলো একটা মোটিভেশনাল ব্যাপার আসছে নাকি? মোটিভেট করছেন একটা অন্যরকম, মানে এবার ছোটদের পাশাপাশি এবার বড়দের সঙ্গে এরকম মানে একটা মানে সেই যেরকম গসিপ টাইপস খেলা, মানে এটা তো ক্যারাম মানে সেই রকম ধরনেরই তো খেলা একটা অন্যরকম আর কি।
ক্যারাম তো এলাকাতে যার যার আছে ও খেলেই, টাইম পাস হিসাবে বা গেট টুগেদার হিসাবেও খেলে। আমরা এখান থেকে টুর্নামেন্ট করলে যদি কিছু আমাদের উৎসাহিত করতে পারি কোনো গিফট দিয়ে, তোরা তো হয়তো এই ফিল্ডের দিকেও যেতে পারে, ভালো করে অন্য অন্য ডিস্ট্রিক্ট লেভেলে ওরা এই করতে পারে।
মানে যুব সমাজকে সুপথে পরিচালনা করার জন্য এই ক্যারামের আর কি অভিনবভাবে এই ক্যারাম খেলা আয়োজন।
হ্যাঁ, এখানে জাজ আসেন।
Thank you sir.
এবং মমতা বন্দ্যোপাধ্যায় যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন, বলেছিলেন পুলিশকে সমাজ বন্ধু হতে হবে। পুলিশ শুধু চোর ডাকাত ধরবে বা এ ধরবে এমন নয়, পুলিশ মানুষের বন্ধু হবে। তা ডানকুনি থানাকে ধন্যবাদ জানাই, ডানকুনি থানার আইসি সাহেবকে ধন্যবাদ জানাই, তার পুরো টিম নিয়ে, সে পুজো হোক, কোনো কালচারাল প্রোগ্রাম হোক, এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট, কখনো ক্যারাম টুর্নামেন্ট, মানে ধর্মে ধর্মে বর্ণে বর্ণে সমস্ত এলাকার ক্লাবগুলো যেন একটা ভালোবাসার মেলবন্ধন থাকে, তার জন্য অভিনব উদ্যোগ। থানা মানে এরকম থানার ইন্সপেক্টর পেয়েছি বলে সত্যি ডানকুনিবাসী গর্বিত। এবং ডানকুনি থানা যে কার্যকলাপ করছে, ডানকুনির বাসীর মধ্যে সে যে ধর্মের হতে পারে, যে বর্ণের হতে পারে, সে মানুষ মানুষের যে ভালোবাসা, যে ক্লাবে ক্লাবে ভালোবাসা, এটা নতুনভাবে তৈরি হবে।
সুমধুর একটা মেলবন্ধন সৃষ্টি করছে বলে
দারুণ। এর জন্য প্রশাসনকে ধন্যবাদ জানাই, ডানকুনি থানাকে ধন্যবাদ জানাই। আপনাদের এই নতুন নতুন চিন্তা ভাবনা ডানকুনি মানুষকে ভালো রাখবে।
দা, আপনার নাম পরিচয়?
কল্লোল বন্দ্যোপাধ্যায়, সিআইসি, ডানকুনি পৌরসভা।
তো দিয়ে প্রশাসনের সঙ্গে সাধারণ মানুষের একটা যোগসূত্র, একটা সেতু তৈরি হচ্ছে। সাধারণ মানুষ যেটা পুলিশকে ভাবে শুধু তারা চোর ডাকাত ধরার জন্য আছে তা নয়, তারা সামাজিক কাজের সঙ্গে ভীষণভাবে যুক্ত আছেন।
একদম।
বিশেষ করে ডানকুনি থানা এখন পর্যন্ত যেগুলো অনুষ্ঠান করেছেন, আমাদের নৃত্য, সঙ্গীত, আবৃত্তি প্রতিযোগিতা, বাচ্চাদের নিয়ে, স্কুল পড়ুয়াদের নিয়ে,
এবং এটা মানে জেলায় প্রথমবার একটা অভিনব আয়োজন বলা চলে, সংস্কৃতি জগৎকে একটা বার্তা, অন্যরকম বার্তা,
সঠিক কথা। এবং তার সাথে সাথে বার্তা দিয়েছেন আমাদের আইসি স্যার, যিনি ভারপ্রাপ্ত থানা আধিকারিক, তার এই সাংস্কৃতিক মনোভাবাপন্ন মানুষ তিনি। তিনি শুধু ওই বা ছোট ছেলেদের মেয়েদের নিয়ে ক্ষান্ত হননি, সমাজের সর্বস্তরের মানুষকে একসঙ্গে যুক্ত করার উদ্দেশ্যেই এই ক্যারাম প্রতিযোগিতা শুরু করেছেন। প্রায় 60টি টিম অংশগ্রহণ করবেন, 2-2.5 মাস ধরে প্রতিযোগিতা চলবে। এর থেকে সমাজের কাছে একটা মেসেজ পৌঁছাবে যে পুলিশ প্রশাসন শুধু কেবলমাত্র আইন রক্ষা করার জন্যই নয়, তারা সামাজিক বিভিন্ন কাজেও তারা আমাদের সঙ্গে থাকে।
সম্প্রীতির মেলবন্ধন।
এটা একটা ভালো সাধু উদ্যোগ, এটাকে আমরা ধন্যবাদ জানাই, সমর্থন জানাই।
স্যার, আপনার নাম?
আমার নাম সৈয়দ সাফাকাত হোসেন, প্রধান শিক্ষক, হুগলি গভর্নমেন্ট মাদ্রাসা।